appropriately. Communicative competencies refers to the ability. হ্যাঁ, ধাক্কা মারতে হবে। Communicative competencies, ধাক্কা মারতে হবে তো, এরে গাড়ি তুলতে হলে ধাক্কা মারতে হবে ভারী। Communicative competencies, হ্যাঁ, to use language appropriately, এক ধাক্কা ওইখানে। Communicative competency refers to the ability, ধাক্কা দাও, to use language, একটা ধাক্কা, communicative in different circumstances, C I R, different ঠিক আছে তো, different, D I double F D I double F E R E N T, C I R C E N S, C I R circums different circumstances মানে হচ্ছে বিভিন্ন রকমের সিচুয়েশনে, বিভিন্ন রকমের পরিবেশে, কখনো সিএনজি ওয়ালার সাথে, কখনো তরকারিওয়ালার সাথে, কখনো দেখা যাচ্ছে যে অফিসারের সাথে, হ্যাঁ, কখনো হাটে, কখনো বাজারে, কখনো স্টেশনে, এটাকে বলা হচ্ছে ডিফারেন্ট সার্কামস্টেন্সেস। ডিফারেন্ট। তাহলে ওই লাইনটা এবার পাঁচবার করে জোরে জোরে চর্চা করি। Communicative competencies refers to the to use language in, এই এক লাইন বলতে পারলে কমিউনিকেটিভ মেথড কি তুমি কিছুটা বোঝোনি, তুমি না বললে তার, তুমি না বুঝলে তার ওটা পরে বলবাই না, ওটা একাই হারায় যাবে নাকি? বুঝলে থাকবে, না বুঝলে তুমি একাই ওখানে ফালাই দিয়ে বলবে বাস বাঁচলাম, ঠিক নাকি? তো তো ওটা আমরা অ্যাভয়েড করি, না বুঝলে কাছেই রাখবো না। বলো সার্কামস্টেন্সেস, সিচুয়েশন, সার্কামস্টেন্স শব্দ অর্থ হচ্ছে সিচুয়েশন। তাহলে এক লাইন ক্লিয়ার করি, আমি বলি communicative competencies refers to the ability to use language appropriately in different circumstances. পরের লাইন শোনেন, there are two ways. How many ways? There are two ways of developing communicative competencies in a language. পরের লাইন কিন্তু ফাও। There are two ways. How many ways? There are two ways of developing কয়টা পথ আছে? এই কমিউনিকেটিভ মেথড উন্নয়ন ঘটানোর কয়টা রাস্তা আছে? There are two ways of developing communicative competencies in a language. How many ways? First one is acquisition, which is which is similar to the mother tongue, similar to similar to mother tongue, which is a subconscious process, which is a spontaneous process, which is also a automatic process. On the other hand, the second way of developing communicative competencies is learning that language. Learning is a conscious process. Learning is by knowing the rules. দেখো ভালো করে, লার্নিং এর সময় কনসাস থাকতে হয়। তারপর যে যাই পড়াক রুলস দেয়, দেয় না? এমন কোন সাবজেক্টের টিচার আছে রুলস দেয় না? দেয়। রাত্রের বেলা যদি তুমি স্বপ্নেও কিছু দেখে থাকো, সকালে উঠে শিষ্য শাবককে বলতে হবে এটা এই নিয়মে খা, রুলস দেওয়া লাগবে না? শেখাতে গেলে রুলস দেওয়া লাগবে না? এ করছে অর্জন, কিন্তু শেখাতে গেলে রুলস দেওয়া লাগবে, লাগবে? তাহলে বাই নোয়িং রুলস। এই দেখো বিং পরের নিয়মটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। রুলস তো আমরা যখন কনসাস থাকার দরকার তখন ফিফটি পার্সেন্ট কনসাস নাই, রাইট? তাহলে শেখা দুর্বল হয়ে গেল, গেল। বাই নোয়িং রুলস, রুলস বিশটা আছে, দশটা আছে, দশটা নাই, শেখা আরেকটা কিছুতে দুর্বল, দুর্বল। এবার being aware of the rules, বলছে রুলস সবসময় অ্যাওয়ার, অ্যাওয়ার মানে কি অ্যালার্ট থাকবেন, প্র্যাকটিস করবেন। গান যে প্র্যাকটিস করে না ও গান ভুলে যায়, ঠিক না? তাহলে নিয়ম পড়াটা একটা নিয়ম, নিয়ম বারবার প্র্যাকটিস করাটাও আরেকটা নিয়ম, খেয়াল করছেন? ওটাও আরেকটা নিয়ম। আপনি যদি নিয়ম জানেন বিশটা কিন্তু প্র্যাকটিস করেন না, তাহলে ওটা আরেক নিয়ম, ওটা বাদ, জানাটাও হারা যাবে, ঠিক না? লাস্টে being able to talk about the rules. এবার ভালো করে খেয়াল করেন, বিশটা নিয়ম পড়াইছে, যে বাচ্চা দাঁড়ায় ওই নিয়ম বিইং এবল টু টক, কথা বলতে পারবে, ওর শিক্ষা কেউ কেড়ে নিতে পারবে? সম্ভব কিয়ামতের আগে? তাহলে দেখো ক্লাসে যে দাঁড়িয়ে পড়া বলতে পারে, তার পড়া কথা পড়া। তাহলে ওই ওই আমরা শিখি ঠিকই, ক্লাস করি ঠিকই, লিখি ঠিকই, পরীক্ষাও পাস করি, কিন্তু ওটা কথা বলতে পারি যতক্ষণ পর্যন্ত ওটা being able to talk about the rules না হবে, তুমি নিজেই কারোর সাথে গোয়ার তর্কে যাবা না, তুমি নিজেই চিন্তা করবা, বুঝে যাবা যে আমার লার্নিং এর অবস্থা কি। ক্লিয়ার? তার সাথে আর কোনো গ্যাঞ্জামে যাবো? লার্নিং কতখানি হয়েছে নিজে বলতে পারবো, লার্নিং অন্য কেমনে করছে সেটা বুঝতে পারবো, লার্নিং এর প্রসেসটা জানি, অর্জনের প্রসেসটা জানি, তাহলে এ নিয়ে আজীবন এই লাইফে পৃথিবীতে এই যাত্রায় অন্তত আর কোনো অভিযোগ করবো না, মৃত্যুর আগ পর্যন্ত করবো। করা উচিত হবে এটা ফার্দার এটা নিয়ে আরো জানার চেষ্টা করবো না অভিযোগ করবো।
তাহলে দুটো জিনিস ক্লিয়ার হলাম আমরা। এই আজীবন গ্যারান্টি কিন্তু, এই জীবনে কয়বার অভিযোগ দেবেন, কয়শো বছর বাঁচবেন এই লাইফে চিন্তা করেন। এই বিষয়টা এখানে ক্লোজ, এটা ফার্দার। তাহলে কমিউনিকেটিভ মেথড কি এবার কিছুটা ক্লিয়ার? হ্যাঁ, দু চার লাইন বলতে পারবো, গোজামিল দিয়ে বলতে পারবো, গুছায় বলতে পারবো। তাহলে আমি আবার ক্লিয়ার করি। হ্যাঁ, আপনারা এবার শুনেন। তাহলে দেখেন একটা লেসন পোলাপান যে বলবে, ওটা তৈরি করে বলায় নিতে কেবল এক কিস্তি গেল, মা দুই তিন দিন, সাত দিন, এক আধ মাস, ছয় মাস, এক বছর। আমি পঁয়তাল্লিশ বছরে কিছু পারি না, ওরা লাভ দিয়ে পারতে চায়। হয় নাকি? হয় না। এনার্জি ট্রান্সফর্ম হওয়া লাগবে তো, মলিকিউল তৈরি করা লাগবে, সেটা আবার এনার্জিতে রূপান্তরিত হওয়া লাগবে, প্রতিনিয়ত এরূপ এরূপ হওয়া লাগবে না, বারবার হওয়া লাগবে না, intricate dance. Communicative competencies refers to the ability to use language appropriately in different circumstances. There are two ways of developing communicative competencies in a language. The first one is acquisition. The first one is which is similar to the mother tongue. ওই যে মাদার টাং মানে কি? মাতৃভূমি, মাতৃভাষা, ওটা সিমিলার মাতৃভাষার মতো না, অটোমেটিক হয় অর্জন, which is similar to the mother tongue, which is a subconscious process, which is a automatic process, which is a also spontaneous process. On the other hand, on the other hand, the second way, uh, on the other what is this? Second way of developing, second way of developing communicative competency. The first way of developing communicative competency. দুটাই লাগে। দেখেন আমরা বাংলা ভাষা আমরা অর্জন করছি, করিনি? এবার বাংলায় যারা অনার্স মাস্টার্স করে তারা কি করে বলেন তো? ওরা লার্নিং করে। হ্যাঁ হ্যাঁ, লার্নিং করে না? বাংলা অনার্সে যে কি করে ওই রহিম করিম যদু কুদ্দুসের বাংলা আর বাংলা এক না। কুদ্দুসেরটা হচ্ছে অর্জন, অরটা হচ্ছে অর্জনের মধ্যে থেকে আবার লার্নিং। ওই ইংরেজরা ওদের অর্জন আছে, ওরাও আবার গ্রামার পড়ে, করে না? ওটা লার্নিং। তাহলে লার্নিং থেকেও অর্জনে যাওয়া যায়, অর্জন থেকেও লার্নিং এ, উভয় উভয়ের মানে পরিপূরক, একে অপর ছাড়া বাঁচতে পারে না। তুমি কোথা থেকে কোথায় যাবে তোমার ইচ্ছা। আগে গ্রামার শিখেও একটা অর্জনের পর্যায়ে চলে আসতে পারো, যত বয়স হবে বৃদ্ধি হবে, ঠিক না? যেমন আগে আমরা গ্রামার শিখতাম কাঁপতে কাঁপতে, এখন কিন্তু মোটামুটি একটা পর্যায়ে আসছে, তাহলে কিছুটা অর্জনের পর্যায়ে আসতেছে বলে ভাব আসছে নাকি? লার্নিং এর পর্যায়ে এখন অর্জনের পর্যায়ে চলে গেছে, ঠিক না? লার্নিং এক্সিট করছে। আর যারা অর্জন থেকে আবার গ্রামার শিখবে, তাহলে অর্জন থেকে আবার লার্নিং এর পর্যায়ে আসবে। তাহলে দুটাই লাগবে না, একটা আরেকটা ছাড়া চলে না। তাহলে।
By comparing these two, by comparing, compare হচ্ছে না, language specialist believe that, language specialist believe that acquisition, acquisition is much more, acquisition is much more longer lasting and developed, longer lasting and developed than that of learning, than that of. এখন তোমাদের কথা বলি, তোমরা ওখানে বসে আছো, আমি একসময় বসে থাকতাম ওখানে বসে থাকে, তোমাদের মনের মধ্যে যদি কথাগুলো এখানে এসে বসে থাকে ওটাই তোমাদের অর্জন হয়ে গেছে। আমরা ওখানে যখন তোমার বয়সে বসে থাকতাম, স্যাররা বলতো মনে হচ্ছে যে আমিও পারবো বলবো, কিন্তু ওই বয়সে ওইভাবে স্বতঃস্ফূর্ত বলা যায় না। কিন্তু বলার জন্য যে মন যে একটা পজিটিভ নিউজ দিচ্ছে মনের কাছে আসে, ঠিক না? না আমিও দুদিন পরে পারবো, অত ভালো পারবো, এই যে একটা পজিটিভ থিঙ্কিং, ইহাই তোমাকে একদিন একটা পথে নিয়ে যাবে। ওই যে ভিতরে তোমার ভিতরে মলিকিউলের এবার এবার ইন্ট্রিকেট ডান্স শুরু হয়ে গেছে, হয়নি? ভিতরে একটা ফিলিংস পাচ্ছ না? না তো তুমি তো কোনো অনুভূতিই নাই, বাদ আছে না অনুভূতি? এখনই বকি কাদা শুরু হয়ে যাবে, এখনই একটা কথা বলে হাসা শুরু হয়ে যাবে, যাবে না? তাহলে মেশিন ঠিক আছে, চলছে এখনো নাকি? তাহলে এবারে কেউ একজন পড়া বলো, আমি তো অনেকক্ষণ ধরে বক বক করছি, আমি একটু পানি খাই। আবার বলছি আমি, তোমরা শোনো, আমি দশ বার তোমার যখন ভালো লাগে তখন বলো, কোনো জোর নাই, কিন্তু বলবো এই নিয়ত করে না বলে আমি যাবো না। শয়তানকে ওভাবে ব্যারিকেড দাও, যাবা কিন্তু না বলে যাওয়া যাবে না, তো কখন বলবি তাড়াতাড়ি বল, তখন তোমাকে তাড়াতাড়ি বলবি বাড়ি চল, দুই লাইন বল। Communicative competencies refers to the ability to use language appropriately in different circumstances. এক লাইন বলো মনে মনে, তাও বুঝবো তোমার ওই এক লাইন পরবর্তীতে এক হাজার লাইন হবে। আমি বিশ্বাস করি, আমি জীবনে এক লাইন যদি স্বচ্ছ ক্লিয়ার বলতে পারি, ওই এক লাইন দিয়ে এক হাজার লাইন আমি বংশ বিস্তার করে ফেলবো, ফেলবো না? আমার যদি মনে বল থাকে, কেউ বাধা দিতে পারবে না। এখানে ফ্রি স্টাইলে Communicative competencies refers to the to use language in different. There are two ways of developing communicative competencies in a. The first one is which is similar to the, which is a automatic process, which is a, which is a. On the other hand, the second way of developing, on the other hand, second way of, আর ওটাকে শোনা, ওই মনোযোগ দিয়ে, ভালোবাসা দিয়ে, অন্তর দিয়ে, প্রেম দিয়ে শোনার কানটা আগে রেডি কর। দেখ ওই কানই তোর কত উপকার করে, কানে উলট পালট শোনে, ঠিক না? ওখানেও একজন শয়তান এসে মা বসে বসে আছি, মা শুনিস না, কিন্তু আসলে যে আমাদের ছেলে মেয়েরা বাংলাদেশের এতই মেধাবী, আমাদের কলেজে আট নম্বরে একটা টিম আছে, আটটা ব্যাচ আছে এরকম চল্লিশ জন চল্লিশ জন করে। আট নম্বরটা হচ্ছে আইসিইউ, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, ওদের কলেজ বাদ দিয়ে দিছে।